একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেখো বলে দিয়েছে ফোর রুট থ্রি সেন্টিমিটার, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে দিয়েছে। এখন কথা হচ্ছে ঘনক কেমন দেখতে? ঘনক কিন্তু খানিকটা এরকম দেখতে হয়। মনে রাখবে ঘনকের প্রত্যেকটা তল কিন্তু এক একটা বর্গক্ষেত্র হয়, বর্গক্ষেত্রাকার দেখতে হয় প্রত্যেকটা তল। তো ঘনকের একটা ছবি তোমাদের আঁকানোর চেষ্টা আঁকার চেষ্টা করছি আর কি। দেখো ঘনক এরকম দেখতে হয়। যাই হোক, এর প্রত্যেকটা বাহু যদি এ সেন্টিমিটার হয়, এ সেন্টিমিটার, তবে কিন্তু এর যে কর্ণের দৈর্ঘ্য সেটা কিন্তু হয়ে যায় root three into a centimetre. মনে রাখবে যদি এ সেন্টিমিটার বাহু তখন কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ, যেটা কিন্তু এইখানে আবার ফোর রুট থ্রি দিয়েছে, তাহলে ফোর রুট থ্রি সমান। এইটা কর্ণের দৈর্ঘ্যের সূত্র, সেটা কিন্তু ফোর রুট থ্রি সমান। রুট থ্রি রুট থ্রি কেটে দাও, তাহলে এর মান কিন্তু বেরোলো চার। এই প্রত্যেকটা বাহু অর্থাৎ এইগুলো সব চার করে। এখন এই যে বর্গ, যে ঘনকের প্রত্যেকটা বাহু চার হয় তার ক্ষেত্রফল কি হয় জানো? তার ক্ষেত্রফল কিন্তু হয় ছয় ইন্টু বাহু স্কোয়ার। বাহু মানে এখানে চার বেরিয়েছে, তাহলে স্কোয়ার করে দিই, তাহলে ছয় ইন্টু চার স্কোয়ার মানে ষোলো, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফলে সবসময় আমরা বর্গ কথাটা লিখবো, তাহলে ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার হয়ে গেল এই ঘনকটার ক্ষেত্রফল।